তো এইভাবেই চলছে। তোমাদের সাপোর্ট, যারা যারা আমাদের কমিউনিটিতে আছে, অনেকে ভিডিও করে গেছে, সেই ভিডিও থেকে দূর দূর থেকে লোক আসছে খেতে, ঠিক আছে।
আর ইন হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম
ভিডিওটা একটা অ্যাডভান্টেজ আমার দোকানের জন্য, আমার বলে না, বেশিরভাগ ব্যবসাদারদের জন্য এই মুহূর্তে অ্যাডভান্টেজ।
একদম একদম একদম
যারা ব্লগারদের দেখি কিছু কটু কথা বলে দেয় কমেন্টসে, মানে ফ্রিতে কমেন্ট পাই করে দেয়, ভাবে যে যা বাবা আমি একটা বড় সড়ো একটা ওপিনিয়ন রেখে দিলাম হ্যাঁ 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 ও একটা বড় সড়ো একটা ওপিনিয়ন।
হ্যাঁ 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 বিশেষ করে ফুড ব্লগার যারা তাদেরকে এটা করেই দেয়। হ্যাঁ
দেখো একটা পচা আলুর জন্য যে সব আলু পচা সেটা না কিন্তু, ঠিক আছে, এটা বুঝতে হবে, ঠিক আছে।
একদম একদম একদম।
তো যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত, তাদের মনে হয়েছে কমেন্টটা তাদের হাতের সামনে করেছে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়।
হুম তোমার
বাট একটা জিনিসই বলবো যে এই ফুড ব্লগারদের জন্য অনেক ছোট ছোট ব্যবসাদাররা উঠে এসছে, ঠিক আছে।
একদম।
আমি নিজে এক্সপিরিয়েন্স করছি, লকডাউনে মেয়ে সোনা গয়না বিক্রি করে নিজে কার্ড দোকান দিয়েছে, নিজে ভিডিও বানিয়েছে আমি বারাসাতে, ঠিক আছে, নিজে বইয়ের গয়না বন্ধক দিয়ে সে, তার মানে এগুলো মানুষের চোখে পড়ে না, চোখে পড়ে ফুড ব্লগাররা গিয়ে ভিডিও বানায়, ঠিক আছে, মানুষের চোখে পড়ে না, তাদের সংসার কি করে এগুলো চোখে পড়বে না, গিয়ে ফ্রিতে খায়, এগুলো এইসব জিনিস, এইসব নোংরা জিনিস, এগুলো আমাদের কেন ওয়েস্ট বেঙ্গল এগুলোকে নিয়ে চর্চা আরো দেখি রোস্টাররা বেশি করে এইসব।
বাহ বাহ হ্যাঁ এগুলো একদম একদম এগুলো মানুষের চোখে পড়ে না। একদম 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 এ না এগুলো অ্যাকচুয়ালি
তো এইসব সোশ্যাল মিডিয়াতে
একদম একদম একদম। আবার এখন আবার হয়েছে লাল লাল ঝাল ঝাল এইসব নিয়ে।
এই ওই ওই তো তো বললাম, এই একটা পচা আলুর জন্য সব আলুগুলোই পচে যায়, এটা জিনিসগুলো খারাপ জিনিস না, এগুলো ঠিক।
হ্যাঁ একদম একদম একদম। তুমি কি বার্তা দিতে চাও দর্শক বন্ধুদের?
আমি বলতে চাই, দেখো ফুড ব্লগিংটা খাবার নিয়ে টোটালি, আমি নিজেও ছ্যাবলাই ট্যাবলাই নাচি, তারপর লাফা ঝাপা ভিডিওতে সব কিছুই করি, কিন্তু আলটিমেটলি খাবারটা আমি দেখাই, ঠিক আছে।
হুম
আমি কারোর কার বাবা কোন কাকে নিয়ে পালিয়ে গেছে, কার মা কোন দোকানে কি হয়ে গেছে, এইসব নিয়ে যে এত হচ্ছে, এই দিদির নামে কি বলো, ওই দাদার নামে, আমার এগুলো একদম পছন্দ হয় না, এইসব জিনিসগুলো খুব বাজে জিনিস।
একদম হুম একদম। যাও গিয়ে খাও দাও, খাবার রিভিউ দাও, খাবার ভালো হলে খাবার বলো, ভালো বলো।
হ্যাঁ খাবার রিভিউটা, হ্যাঁ আমার দোকানে আমি তো বলেই দিই, আমার সোনাই এসেছিল বং ইনসেন্সে, আমি তো ডাইরেক্ট ক্যামেরাতে বলছি, সোনাই এসে আমার দুই তিনটে আইটেম খারাপ লেগেছে, ও নিজে বলে দিয়ে গেছে।
হ্যাঁ হুম হুম একদম
আমার কাছে সিম্পলি কথা, আমি খাবার মন দিয়ে বানাই, রান্নার ঠাকুরকে বলে দিই খাবার খারাপ হবে, যে কোনো ব্লগারকে বলাই আছে, খাবার বাজে হলে বাজে বলে দিয়ে চলে যাবে, ভালো হলে ভালো বলে দিয়ে চলে যাবে, কাউকে জোর জবরদস্তি নেই, এই বন্দুক রেখে তো কাউকে বলছি না ভালো বল, কোনো বলার দরকার নেই, তার যার যেটা ওপিনিয়ন সে সেটা বলে যাবে, আমি ইনক্লুড করতে পারবো ইন ফিউচার, এটাই।
একদম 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 একদম।
আমিও একজনকে দেখে ইন্সপায়ার হয়েছি। আমি তো হাঁসের ডিম আমাদের এখানে ছিল না, নতুন করে হাঁসের ডিমের একটা কম্বো মানে স্টার্ট করেছি, আর সেটা ভীষণ ভালো রেসপন্স আমাদের বর্ধমানে।
হ্যাঁ না একদম একদম।
হ্যাঁ, তো ওটা আমাদের মধ্যমগ্রামের অক্ষয়দা আছে, তার থেকে দেখে ইন্সপায়ার হয়েছি।
হ্যাঁ মধ্যমগ্রামে অক্ষয়দার নতুন একটা দোকান খুলেছে।
হ্যাঁ, ওর প্রথম আমি হাঁসের ডিমের কম্বো দেখেছিলাম।
হ্যাঁ
তো মানুষ তো মানুষকে দেখে ইন্সপায়ার হবে। এই যে।
তো অক্ষয়দা তোমাকে দেখে একজন ইন্সপায়ার হয়েছিল, নামটা কি জানো?
হুম কি?
মুনমুনদি, বর্ধমানের মুনমুনদি।
আচ্ছা আচ্ছা
তোমাকে তুমি যেমন হাঁসের ডিমের কম্বো চালু করেছিলে এই কম্বো পাড়াতে, তো মুনমুনদি আর কি ওই হাঁসের ডিমের কম্বো রেখেছে। আমাকে লাস্ট ভিডিওতে বলেছে যে আমি অক্ষয়দার দেখে, কম্বো পাড়ার অক্ষয়দার দেখে ইন্সপায়ার হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা তা মুনমুনদির সাথে ব্যক্তিগতভাবে আমার কথা হয়নি, এমনি হয়তো মেসেজ বা এতে হতে পারে, বা যাই হোক, আমার খুব ইচ্ছা আছে যাওয়ার বর্ধমানে, এবং আমি বর্ধমানে আগে প্রিভিয়াসলি ভিডিও বানিয়ে এসেছি, ঠিক আছে।
তো এই ব্যাপারে তুমি কি বলতে চাও? আচ্ছা
এক টাইমে আমি প্রচুর ভিডিও বানাতাম ওইসব লাইনে। তো একদিন অনেকদিন যাওয়া হয় না, একবারে যখন যাবো মুনমুনদির দোকানে অবশ্যই ট্রাই করবো।
আচ্ছা
মুনমুনদির নতুন আউটলেটেও আমি যাবো, যেটা নতুন আউটলেটটা যেটা হ্যাঁ ওটাই যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো, দেখি মোটামুটি।
আচ্ছা, একদম নতুন আউটলেট, হ্যাঁ নতুন আউটলেট খুলেছে।
এটা বেশ ভালো লাগে যে কিছু শুরু করে কেউ যদি সেটাকে দেখে বেশ ভালোই ভাবে ইমপ্লিমেন্ট করে, সেটা আমার বেশ ভালো লাগছে যে না কিছু না কিছু তো নতুন আসছে রে ভাই, বিরিয়ানি বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
একদম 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 একদম। বন্ধুরা, আমি আজকে আমাদের ফুড পিপল অক্ষয়দার দোকানে এসেছি। তো তোমার পুরো নামটা একটু দর্শক বন্ধুদের বলে দাও।
অক্ষয় চক্রবর্তী, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই চলছে গো, চলছে। তাও বলো।
আচ্ছা, তুমি তো এমনি বেসিক্যালি ব্লগার, মানে অ্যাজ এ ফুড ব্লগার, মানে আমি যে জনারে কাজ করি তুমি সেই জনারেই কাজ করো।
আচ্ছা, একদম একদম।
ওখান থেকে আমি একটা দোকান খুলবো, রেস্টুরেন্ট নেবো, এই আইডিয়াটা কোথা থেকে এলো?
আচ্ছা, এই আইডিয়া যখন আমি ধরো আমার বয়স কত তখন, ষোলো সতেরো বছর হবে, আমি তখন জব করতাম, মানে জব মানে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা
তো কাজটা ঠিক ওই হাউসকিপিং টাইপ ছিল, একদম সূত্রপাতে, বাড়িতে না জানিয়ে কাজে চলে গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ
কাজ করবো নিজের টাকায় নিজে একটা কিছু কিনবো টিনবো, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, ওখান থেকে সূত্রপাত। কিন্তু কি বলতো, আমি আমাদের মধ্যমে না চৌমাথার সাইডে প্রচুর তখন ছোট ছোট কাউন্টার বসতো খাবারের।
হ্যাঁ হ্যাঁ
তো ওইসব কাউন্টার যখন দেখতাম তখন মনে হতো আহারে যদি আমি একটা এরকম একটা কাউন্টার মতো করে যদি দোকান দিতাম ভালো লাগতো, একটা ইচ্ছা ছিল।
হ্যাঁ
এবার জানি না কালে কালে আমি ঠিক ওই ফুড ব্লগিং লাইনেই আসলাম, পরে গিয়ে খাবারের লাইনেই আসতে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে তো একটা এক্সপিরিয়েন্স নিয়েছি, তারপর নিজেও অনেক দোকানদারদের থেকে ইন্সপিরেশন পেয়েছি যে না এবার আমিও একটা কিছু করতে পারি, সেটা তো একটা ছিল। তো ইউটিউবে পয়সা কড়ি মোটামুটি জমানো স্টার্ট করলাম, বিয়ে শাদী হলো, সব কিছু কমপ্লিট করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর ভাবলাম যে না এবার সংসার টংসার একটু করতে হবে ঠিকঠাক করে, তাহলে চলো এবার একটা দোকান দিই। এটা এটা হচ্ছে ফিউচার, ঠিক আছে।
আচ্ছা,
আমি এটুকু জানি যে হয়তো ইউটিউব ফেসবুক এক বছর দু বছর দশ বছরই ধরলাম, কুড়ি বছর ধরলাম, ঠিক আছে, আর চল্লিশ বছর হয়তো রাস্তায় দৌড়ে আমি ভিডিও বানাতে পারবো না, পঞ্চাশ ষাট বছর হয়তো পারবো না সেটা।
না না, একদম একদম
কিন্তু এটাকে যদি আমি গ্রো করি, এখন থেকে যদি শুরু করি, হয়তো দেখা গেলো আজ থেকে কুড়ি তিরিশ বছর বাদে গিয়ে এটা একটা অন্য জায়গায় গিয়ে দাঁড়াবে, হয়তো এই জায়গাতেও না থাকতে পারে, হয়তো অন্য জায়গায় গিয়েও আমি এই জিনিসটা একটা কিনে টিনে একটা ভালো মতো সেট আপ করেও করতে পারি।
একদম একদম একদম
তো আমি এটাই চেয়েছি। তো সেটা দেখা যাক কতটা কি সাকসেস আমি পাই কি পাই না, সেটা আজ থেকে কুড়ি তিরিশ বছর বাদে গিয়ে বোঝা যাবে। বাট আপাতত বর্তমানে স্টিল আপাতত আমি খুব হ্যাপি যে আমি একটা নিজের যেটা ইচ্ছা ছিল সেটা আমি কমপ্লিট করতে পারছি বা ফুলফিল করতে পারছি।
একদম। তোমার এই দোকানের নামটা কম্বো পাড়া রেখেছো কেন?
দেখো, এক হচ্ছে এটা কোনো মানে একদম কোনো রোডের সাইডেই না, রোড সাইড তো একদমই না, হাইওয়ে সাইডেও কোনো ধাবা স্টাইলও না, এটা একটা পাড়ার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো যদি ধাবার যে কনসেপ্টটা হয়, হাই রোডের পাশে যদি ধাবা নামটা দেওয়া যায়, ঠিক আছে, বা রোড সাইডে যেসব দোকানগুলোর নাম হয়, তো পাড়ার মধ্যে যদি একটা দোকান থাকে সেই পাড়ার নামটা কেন এরকম হতে পারে? তো ওর জন্য আমি কম্বো সাথে সাথে একটা যেহেতু পাড়ার মধ্যে দোকান, যেই পাড়াতে নানান ধরনের কম্বো পাওয়া যায়, ওই জন্য কম্বো পাড়া নামটা দেবো আমার।
একদম একদম একদম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তো তোমার এই দোকানের টাইমিং কি আছে?
টাইমিংটা মোটামুটি এখন দুটো, মানে দুপুর দুটোর মধ্যে আর কি সব শুরু হয়ে যায়, একদম চলে হচ্ছে রাত্রির বারোটা পর্যন্ত।
রাত বারোটা অবধি?
হ্যাঁ, কারণ ওই স্টেশন থেকে সব এই অটো টোটো করে সবাই যেতে থাকে, তো ওই কারণে যাওয়ার টাইমে খাবারটা নিয়ে বেরিয়ে যায় রাতের খাবারটা, ওই জন্য আমরা এখানে বারোটা অবধি খোলা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো থেকে বারোটা অবধি মোটামুটি সব খাবারই পাওয়া যাবে।
সব কিছু না কিছু, মানে এসে নিরাশ হবে না, মানে অন্তত কিছু না কিছু পাবে অন্তত, ঠিক আছে।
আচ্ছা,
এবার কোনো কোনো দিন ব্যতিক্রম যে চলো তাহলে ওই এগারোটার মধ্যে শেষ হয়ে গেছে বা দশটার মধ্যে শেষ হয়ে গেছে, শেষ হলো দোকান বন্ধ করছে, আমরা দোকানে বসি না, ওই হাইপ ক্রিয়েট করি না, বারোটা অবধি খোলা, বারোটা অবধি বসে থাকবো এইভাবে, আমার শেষ হলো আমি চলে যাই, কারণ আমার পরের দিনে প্রিপারেশন করতে হয়, ঠিক আছে, ওই জন্য আর কিছু না।
হ্যাঁ, আচ্ছা, একদম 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 একদম। আচ্ছা, তো এখন কি ব্লগ ফ্লগ দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ হচ্ছে হচ্ছে, এই আগের সপ্তাহেই তো দেওয়া শুরু করলাম, আবার নতুন ওই এখন এখানে ফ্যামিলির লোক।
মানে এখন কি প্ল্যানিং আছে, মানে দোকানটাও চলবে প্লাস নিজের যেরকম আগে ব্লগ দিতে সেগুলোও আসবে?
হ্যাঁ অবশ্যই, দেখো অনেক ব্যবসাদাররা আছে, তুমি যদি একটু কলকাতা সাউথ কলকাতার দিকে যাও বা তুমি যদি সেন্ট্রাল কলকাতা দেখো, বা আমি নিজেই পার্সোনালি এক্সপিরিয়েন্স করেছি পুনে আর মুম্বাই গিয়ে।
হ্যাঁ, হুম
মুম্বাই এমন এমন ব্যবসাদার আছে, আমি যেমন তোমার গোড়াগাঁওতে যখন আমি গুরগাঁওতে গেছিলাম, ওখানে একটা ব্রাঞ্চ দেখলাম, মানে ছোট্ট একটা কার্ট টাইপসের, মানে কার্ট টাইপসেও বলা যায় ওইরকম ব্রাঞ্চ ঠিক না।
হুম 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 হুম
আবার আমি পুনেতে এসে সেই কার্টটাই ওইরকম দেখলাম, পুনের থেকে মুম্বাই ডিস্টেন্সটা কিন্তু অনেকটাই প্রায়, ঠিক আছে।
হুম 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 অনেকটাই অনেকটাই।
তো তাদের এই চেন ওয়াইজ কাজটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি ভেবেছিলাম সেটাও যদি এখানে করা যায়, মানে ধরো হ্যাঁ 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 সেটাই সেটাই সেটাই।
আচ্ছা, প্লাস তুমি একটা ফুড জনারে কাজ করছো, প্লাস তোমার একটা এক্সপিরিয়েন্স আছে, এতদিন ধরে তুমি কাজ করছো ফুডের ওপর দিয়ে।
তো আমি ওখান থেকে অনেক, মুম্বাই থেকে অনেক এক্সপিরিয়েন্স পেয়েছি, মুম্বাই পুনে থেকে, যার কারণে ওইটাই ভেবেছিলাম এখানে অ্যাপ্লাই করবো, এবং অনেক খাবারও আসবে যেগুলো ওখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেগুলো চেষ্টা করবো এখানে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমার এক মোটামুটি এখানে জোম্যাটো সুইগি কিছু এখনো
হ্যাঁ ওটা তিন চার দিনের মধ্যে ভেরিফিকেশন প্রসেস, চাকা ঘুরছে, ওটা তিন চার দিনের মধ্যে স্টার্ট হবে।
তিন চার দিনের মধ্যেই চালু হচ্ছে? অনলাইন এমনি কোনো হোম ডেলিভারি কিছু আছে?
হোম ডেলিভারি কাছাকাছি হলে আমি গিয়ে নিজে দিয়ে আসি।
হোম ডেলিভারি কাছাকাছির মধ্যে?
হ্যাঁ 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 হোম ডেলিভারি কাছাকাছি সব কিছুই করছি এখন।
আচ্ছা আচ্ছা, আর এমনি পার্টি বা ক্যাটারিং কোনো অর্ডার ফর্ডার? আচ্ছা আচ্ছা,
রিসেন্ট আমাদের যেমন জিআইএস ইউনিভার্সিটি থেকে শুরু করে যেসব কলেজগুলো আছে, কলকাতার কলেজ বা আমাদের এই দিককার বারাসাত কলেজ যেগুলো আছে, ওদের সব যেগুলো অর্ডার যেগুলো আছে সব কিছু মোটামুটি আমি করছি।
হুম, তোমার দোকানের এই লোকেশনটা একটু যদি বলে দাও কাইন্ডলি।
এটা মধ্যমগ্রাম থার্টি বাস স্ট্যান্ড গলি, ছয় মাইল ওসি সেন্টারে এগিয়ে আসলে লাভলি টেলার্সের অপোজিটে, ঠিক আছে।
আচ্ছা,
এখন মোটামুটি কম্বোপাড়া স্টেশনে কেউ যদি কাউকে বলে দেয়,
মানে যদি কেউ মধ্যমগ্রাম স্টেশন থেকে আসে তাহলে কিভাবে আসবে?
স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নামলেই কম্বোপাড়া বললেও অনেকে দেখিয়ে দেবে।
আর যদি কেউ বাস দিয়ে আসে?
বাস দিয়ে আসলে চৌমাথা নামতে হবে, টোটো করে একদম ডাইরেক্ট স্টেশন, স্টেশনে বাঁ হাত মারলেই একদম তোমার থার্টি বাস স্ট্যান্ডের গলি, এগিয়ে আসলে বাঁ হাতে।
প্লাস তোমার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, নাম্বারেও ফোন,
হ্যাঁ নাম্বার নাম্বার থাকবে, এছাড়া গুগল ম্যাপেও আমার কম্বোপাড়ার লোকেশন আছে,
হ্যাঁ গুগল ম্যাপেও লোকেশনটা আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। হ্যাঁ আর মোটামুটি আপাতত এইভাবেই চলছে।
তো
তোমাদের সাপোর্ট, যারা যারা আমাদের কমিউনিটিতে আছে, অনেকে ভিডিও করে গেছে, সেই ভিডিও থেকে দূর দূর থেকে লোক আসছে খেতে, ঠিক আছে।
আর ইন হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম
ভিডিওটা একটা অ্যাডভান্টেজ আমার দোকানের জন্য, আমার বলে না, বেশিরভাগ ব্যবসাদারদের জন্য এই মুহূর্তে অ্যাডভান্টেজ।
একদম একদম একদম,
যারা ব্লগারদের দেখি কিছু কটু কথা বলে দেয় কমেন্টসে, মানে ফ্রিতে কমেন্ট পাই করে দেয়, ভাবে যে যা বাবা আমি একটা বড় সড়ো একটা ওপিনিয়ন রেখে দিলাম সবাই, হ্যাঁ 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 ও একটা বড় সড়ো একটা ওপিনিয়ন।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশেষ করে ফুড ব্লগার যারা তাদেরকে এটা করেই দেয়। হ্যাঁ
দেখো একটা পচা আলুর জন্য যে সব আলু পচা সেটা না কিন্তু, ঠিক আছে, এটা বুঝতে হবে, ঠিক আছে।
একদম একদম একদম।
তো যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত, তাদের মনে হয়েছে কমেন্টটা তাদের হাতের সামনে করেছে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়।
হুম তোমার
বাট একটা জিনিসই বলবো যে এই ফুড ব্লগারদের জন্য অনেক ছোট ছোট ব্যবসাদাররা উঠে এসছে, ঠিক আছে।
একদম।
আমি নিজে এক্সপিরিয়েন্স করছি, লকডাউনে মেয়ে সোনা গয়না বিক্রি করে নিজে কার্ড দোকান দিয়েছে, নিজে ভিডিও বানিয়েছে আমি বারাসাতে, ঠিক আছে, নিজে বইয়ের গয়না বন্ধক দিয়ে সে, তার মানে এগুলো মানুষের চোখে পড়ে না, চোখে পড়ে ফুড ব্লগাররা গিয়ে ভিডিও বানায়, ঠিক আছে, মানুষের চোখে পড়ে না, তাদের সংসার কি করছে এগুলো চোখে পড়বে না, গিয়ে ফ্রিতে খায়, এগুলো এইসব জিনিস, এইসব নোংরা জিনিস, এগুলো আমাদের কেন ওয়েস্ট বেঙ্গলে এগুলোকে নিয়ে চর্চা আরো দেখি রোস্টাররা বেশি করে এইসব।
বাহ বাহ হ্যাঁ এগুলো একদম একদম এগুলো মানুষের চোখে পড়ে না। একদম একদম একদম। এ না এগুলো অ্যাকচুয়ালি
তো এইসব সোশ্যাল মিডিয়াতে
একদম একদম একদম। আবার এখন আবার হয়েছে লাল লাল ঝাল ঝাল এইসব নিয়ে।
ওই ওই জন্য তো বললাম, এই একটা পচা আলুর জন্য সব আলুগুলোই পচে যায়, এটা জিনিসগুলো খারাপ জিনিস না, এগুলো ঠিক।
হ্যাঁ একদম একদম একদম। তুমি কি বার্তা দিতে চাও দর্শক বন্ধুদের?
আমি বলতে চাই দেখো, ফুড ব্লগিংটা খাবার নিয়ে টোটালি, আমি নিজেও ছ্যাবলাই ট্যাবলাই নাচি, তারপর লাফা ঝাপা ভিডিওতে সবকিছুই করি, কারণ আলটিমেটলি খাবারটা আমি দেখাই, ঠিক আছে।
হুম
আমি কারোর কার বাবা কোন কাকে নিয়ে পালিয়ে গেছে, কার মা কোন দোকানে কি হয়ে গেছে, এইসব নিয়ে যে এত হচ্ছে, এই দিদির নামে কি বলো, ওই দাদার নামে, আমার এগুলো একদম পছন্দ হয় না, এইসব জিনিসগুলো খুব বাজে জিনিস।
একদম হুম একদম। যাও গিয়ে খাও দাও, খাবার রিভিউ দাও, খাবার ভালো হলেও খাবার বলো, ভালো বলো।
হ্যাঁ খাবার রিভিউটা, হ্যাঁ আমার দোকানে আমি তো বলেই দিই, আমার সোনাই এসেছিল বং ইনসেন্সে, আমি তো ডাইরেক্ট ক্যামেরাতে বলছি, সোনাই এসে আমার দুই তিনটে আইটেম খারাপ লেগেছে, ও নিজে বলে দিয়ে গেছে।
হ্যাঁ হুম হুম একদম
আমার কাছে সিম্পলি কথা, আমি খাবার মন দিয়ে বানাই, রান্নার ঠাকুরকে বলে দিই খাবার খারাপ হবে, যে কোনো ব্লগারকে বলাই আছে, খাবার বাজে হলে বাজে বলে দিয়ে চলে যাবে, ভালো হলে ভালো বলে দিয়ে চলে যাবে, কাউকে জোর জবরদস্তি নেই, এই বন্দুক রেখে তো কাউকে বলছি না ভালো বল, কোনো বলার দরকার নেই, তার যার যেটা ওপিনিয়ন সে সেটা বলে যাবে, আমি ইনক্লুড করতে পারবো ইন ফিউচার, এটাই।
একদম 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 একদম। তো তোমার এখানে মোটামুটি সিটিং অ্যারেঞ্জমেন্ট কত আছে, কতজন বসে খেতে পারবে?
আপাতত পনেরো ষোলো জন আপাতত বুঝতে পারবো, উপরে আবার হচ্ছে
এই হ্যাঁ উপরে আবার হচ্ছে আর কি। তো ওর এর কোনো ব্রাঞ্চ খোলার ইচ্ছা আছে, সেকেন্ড কোনো ব্রাঞ্চ
একটা দীঘাতে করার ইচ্ছা আছে, মানে ওটা দীঘাতে।
দীঘাতে? আচ্ছা
এবার কিন্তু কি বলতো, উপরে আমার রেস্টুরেন্টটা হচ্ছে তো, ওটা পুজোর মধ্যে হয়ে গেলে তারপর ওখানে একটা করার প্ল্যান আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবার দেখা যাক কতটা কি হয়, মানে কথা চলছে ওটা।
ও আচ্ছা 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 আচ্ছা। তোমাকে দেখে একজন ইন্সপায়ার হয়েছিল, সেটা কি তুমি জানো?
কে?
কারণ তুমি এই কম্বোপাড়ায় হাঁসের ডিমের কম্বো চালু করেছিলে, হাঁসের ডিমের কষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমাকে দেখে একজন ইন্সপায়ার, তুমি কি নামটা জানো তার?
না না না,
বর্ধমানের মুনমুনদি। নামটা বলে দিলাম ওপেনলি, কারণ আমার ভিডিওতেই, আগের ভিডিওতেই বলেছিল যে আমি
তাই যাক, আমার এটা খুব ভালো লাগলো, মুনমুনদি হাঁসের ডিম রাখছে, কারণ আমি বর্ধমান যখন যাবো একবারে মুনমুনদির দোকানে খেয়ে আসবো।
হ্যাঁ একদম একদম। তো মুনমুনদি আর কি ওই হাঁসের ডিমের কম্বো রেখেছে, আমাকে লাস্ট ভিডিওতে বলেছে যে আমি অক্ষয়দার দেখে, কম্বো পাড়ার অক্ষয়দার দেখে ইন্সপায়ার হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মুনমুনদির সাথে ব্যক্তিগতভাবে আমার কথা হয়নি, এমনি হয়তো মেসেজ বা এতে হতে পারে, বা যাই হোক, আমার খুব ইচ্ছা আছে যাওয়ার বর্ধমানে, এবং আমি বর্ধমানে আগে প্রিভিয়াসলি ভিডিও বানিয়ে এসেছি, ঠিক আছে।
তো এই ব্যাপারে তুমি কি বলতে চাও? আচ্ছা
এক টাইমে আমি প্রচুর ভিডিও বানাতাম ওইসব লাইনে। তো একদিন অনেকদিন যাওয়া হয় না, একবারে যখন যাবো মুনমুনদির দোকানে অবশ্যই ট্রাই করবো।
আচ্ছা
মুনমুনদির নতুন আউটলেটেও আমি যাবো, যেটা নতুন আউটলেটটা যেটা হচ্ছে, হ্যাঁ ওটাই যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো, দেখি মোটামুটি এটা বেশ ভালো লাগে যে কিছু শুরু করে কেউ যদি সেটাকে দেখে বেশ ভালোই ভাবে ইমপ্লিমেন্ট করে, সেটা আমার বেশ ভালো লাগছে যে না কিছু না কিছু তো নতুন আসছে রে ভাই, বিরিয়ানি বাদ দিয়ে।
আচ্ছা, একদম নতুন আউটলেট, হ্যাঁ নতুন আউটলেট খুলেছে। হ্যাঁ হ্যাঁ
তো এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
একদম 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 একদম। কারণ আজকালকার ফুড ব্লগিং মানে এখন শুধু কন্ট্রোভার্সি, শুধু কন্ট্রোভার্সি, একদম
কন্ট্রোভার্সি আগে বলতো বিরিয়ানি, এখন হচ্ছে কন্ট্রোভার্সি।
এখন কন্ট্রোভার্সি। কিন্তু কেউ কেউ যদি কাউকে থেকে ইন্সপায়ার হয়, সেটা সব থেকে বড় কথা।
সেটাই,
এরকম ভাবেই হওয়া উচিত আমার মনে হয়, যে কাউকে দেখে ইন্সপায়ার হওয়াটাই উচিত।
হ্যাঁ।